কি গো মিতালি, কখন যাবে? বেলা হয়ে যাচ্ছে তো।
আমি রেডি হয়ে গেছি।
সাজাগোজা হলো?
শাড়ি পরলে একটু সময় লাগে, অনেকদিন পরে শাড়ি পরলাম, বিয়ের পরে প্রথমবার এই শাড়িটা পরলাম।
তোমাকে শাড়িতে কিন্তু খুব বেশ লাগছে, পুরো মা দুর্গার মতো জ্বলজ্বল করছো।
হ্যাঁ সত্যি, thank you thank you. লাল সাদা শাড়ি পরেছি।
আর তার সাথে এই শাড়ির সাথে তোমার ওই মুখের হাসিটা না আরো মারাত্মক লাগছে, খুব সুন্দর লাগছে, সত্যি বলছি, বিশ্বাস করো।
শাড়ি পরেছি কেন সেটা তো বলো। আজ আমরা সবাই মিলে যাবো পুজো দিয়ে আসার জন্য বাবা বড় কাছে এই মন্দিরে। আজ বিশ্বকর্মা পুজো, বাড়িতে রান্না রয়েছে, কালকে সারা রাত ধরে দাদু বাড়িতে রান্না বান্না করা হয়েছে। রান্না করে আর এই মাত্র সব ঘরে কাজটা সেরে গুছিয়ে নিয়ে বিশ্বকর্মা পুজোর দিন আমরা বাবা বড় কাছে মন্দিরে যাব, পুজো দেব। আর বিশেষ করে ওর গাড়িটার জন্য পুজো দেবো বলে যাচ্ছি। গাড়িটা এত প্রবলেম হচ্ছে না, যেমন মিঠাইকে বাচ্চাদেরকে নিয়ে যতটা পরিমাণ আমি প্রবলেমে ভুগছি, ঠিক ওর গাড়িটার সাথে ওরকম সমস্যা হচ্ছে, একটার পর একটা। এই যেন একটা জিনিস সারানো হচ্ছে, আবার একটা প্রবলেম হচ্ছে, গাড়ি নিয়ে প্রচুর ভুগছি।
গাড়িটা নিয়ে কি কাজ করি বলো তো আমি?
হ্যাঁ
প্রত্যেকদিন 150-200 কিলোমিটার করে প্রত্যেকদিন গাড়ি ছুটি, এটা কি জানো?
রান করছে, হ্যাঁ ওই জন্য গাড়িটা প্রবলেম হচ্ছে। আজ বিশ্বকর্মা পুজো, এমনিতেই গাড়ি পুজো করতে হতো, তো তাই ভাবলাম বড় কাছে গিয়ে পুজো দেবো, গাড়িও পুজো দেবো। আমার মাকে ফোন করেছিলাম, সব ফ্যামিলি মিলে যাবো। মিঠাইকে নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু অনেকটা জার্নি হয়ে যাবে। দাদু বললো বাড়িতে থাক, তো ওকে বাড়িতে রেখে দিয়ে যাবো।
আকাশের ওয়েদারও ভালো নয়, বৃষ্টি বৃষ্টি হতে পারে।
হতে পারে, চলো বার হয়ে যাও। বার হয়ে গিয়ে সবাইকে শেয়ার করবো। সবাইকে মিতালি মিঠাই লাইভ ব্লগে অনেক অনেক welcome.
বললাম যে আকাশে ওয়েদার ভালো নেই, বৃষ্টি বৃষ্টি হতে পারে।
তো আমি পুরো রেডি হয়ে নিয়েছি। আর আজকে শাড়িটা আমার
এ বাবা, বলা হলো না তো।
কি
তুমি যে বলো চ্যানেলে কোনো ভিডিও শুরু করার আগে, কোথায় বললে?
বলেছি তো বলা হয়নি, ঠিক আছে।
না,
সবাইকে welcome জানাই আগে। সবাইকে জানাই মিতালি মিঠাই লাইভ ব্লগে অনেক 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 welcome. ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি, শেষ পর্যন্ত দেখতে থাকো, অনুরোধ রইল।
আজকে বিশ্বকর্মা পূজা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমরা এখনো কিছু খাইনি,
তোমরা সবাই ভালো থেকো।
তোমরা সবাই চলে এসো, একসাথে বসে খাওয়া দাওয়া করবো। বাড়িতে রান্না হয়েছে,
আজকে তো সবাই ঘুরতে বেরিয়েছে মনে হচ্ছে, আর আমরাও যাচ্ছি পূজা দিতে।
হ্যাঁ পূজা দিয়ে আসার জন্য।
চলো তোমাদের সাথে দেখাও হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হয়ে যেতে পারে, হ্যাঁ অবশ্যই। বড় কাছে অনেকের সাথে দেখা হয়ে যায়, প্রায় সময় গেলেই অনেকের সাথে দেখা হয়ে যায়। আমি না কাউকে চিনতে পারলে আমাকে চিনে সবাই এসে কথা বলে, তখন খুব ভালো লাগে জানো তো। আজকে আমার দিদার শাড়ি পরেছি, কেমন লাগছে বলো? লাল পাড় সাদা শাড়ি, আমার দিদার শাড়ি এটা। পুজো দিতে যাবো বলে এই শাড়িটা পরেছি। চলো তুমি রেডি হয়ে নাও, ওকে দেখাচ্ছি কারণ ও রেডি হয়নি, আমার ক্যামেরা ধরা নিয়ে চলে এসেছে। ও রেডি হয়নি, একসাথে বার হয়ে যাবো। চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
বাড়িতে কী কী রান্না হচ্ছে সেগুলো এসেও দেখাবো, তাই তো?
হ্যাঁ বাড়িতে এসে দেখা।
এখনও পর্যন্ত আমরা কিছু খাইনি, জলও খাইনি পুজো দেওয়ার জন্য।
হুম হুম
বাবা, ম্যাডাম কি মাখছে দেখে না, পারফিউম।
চলো
আর ওইদিকে দেখো মিঠাই রানী। দাও
এটা হাই করে দাও সবাইকে। হাই, কি করছো তুমি?
বাবা, এত খুব কষ্ট মনে হচ্ছে। বলো বলো কি করছো বলো, এদিক তাকাও। কার্টুন দেখার সময় ও খুব ব্যস্ত।
তো আমরা রেডি হয়ে এই যে বার হয়ে পড়েছে, আর ওকে একটা পাঞ্জাবি পরিয়েছি, দেখো ভালো লাগছে না? ও বলছে না আমি পাঞ্জাবি পরবো না, জোর করে পরিয়েছি, জোর করে।
খুব সুন্দর লাগছে দেখো।
তো আমরা কিছুটা এসে গেছি, এসে গিয়ে ভিডিও অন করেছি। বৃষ্টি আসবে তাড়াহুড়ো করে বার হয়ে পড়েছে। পৌঁছাতে পারলেই হলো, গিয়ে পুজো দিতে হবে। অনেক বেলা হয়ে গেছে, অনেকটা বেলা। ও সকালবেলা গাড়ি সার্ভিস করতে গিয়েছিল, গাড়ি সার্ভিস করতে আসতে গিয়েই সময় লেগে গেছে। এবার কালকে সারা রাত তোমার রান্না বান্না করেছি, সকাল থেকে কাজ ছিল, ঘুম নেই, চোখ মুখ লাল হয়ে আছে। দেখো মিঠাইকে রেডি করিয়ে বাড়িতে রেখে দিয়ে যেতে হচ্ছে, তো তাই একটু সময় লেগে গেল। না খেয়ে রয়েছি, ওখানে গিয়ে পুজো দেবো, দিয়ে তারপর বাড়িতে এসে পান্না করবো। বেচারি ঠান্ডা লেগে গেছে, হাঁচি হাঁচি করছে, ভিজে ভিজে কাজ করেছে কালকে, ঠান্ডা লেগে গেছে। এই দেখো এই জালে মাছ ধরে জানো, দেখি কি খ্যাবলা জাল না কি বলে বেশ।
বড় শার্ট পরে
হ্যাঁ চলো, দেখেছো কাশি হচ্ছে কেমন। প্রায় বড় কাছারি চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছ বড় কাছারি গেটের সামনে দিয়ে এখন পার হচ্ছে আমার বাবা বড় কাছারি। জয় বাবা বড় কাছারি, জয় বাবা বড় কাছারি, জয় বাবা বড় কাছারি। অনেকদিন পরে আসছি, প্রায় অনেকদিন পর। আসবো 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 করে আসাই হচ্ছে না। সেই শ্রাবণ মাসে এসেছিলাম, না শ্রাবণ মাসে নয়, তারও আগে শিবরাত্রির সময় এলাম না, না তারপরে আরো একবার এসেছিলাম মনে হয়, না শিবরাত্রির সময় এসেছিলাম লাস্ট, তাই না? অনেক দিন হয়ে গেছে আসা হয়নি। এখন রয়েছি বাকড়াহাট, বারুইপুর নয় বাঁকড়ায়। চলে এসেছি মন্দিরে। এই যে এখন মন্দিরটা পুরো ফাঁকাই রয়েছে পুরোপুরি প্রায়। পুজো দেবে প্রথমে, এখানে গাড়ি রাখা হয়েছে, গাড়ি পুজো দেওয়া হবে। এই দোকানটা থেকে প্রসাদ নেব। দাঁড়া নেওয়ার আগে জুতো খুলে হাত পা ধুয়ে তারপরে
মন্দিরে এলাম এই মাত্র। দেখো তোমাদের দিদিভাই
পুজো দেওয়ার জন্য ঘরটা নিয়ে নিয়েছি, ফুল নিয়েছি। পুকুর ধারে যাবো, গিয়ে জল নেবো, হাত পা ধুয়ে আর আসবো আবার, গিয়ে এসে ডালা ফেলা নেবো।
বুঝতে পেরে গেছে।
ঘাটের সামনে এসে গেছি, জল তুলবো। তুমি বলো, তুমি বললে বেশি সাউন্ডটা আসবে।
দেখো আমরা ঘাটের সামনে চলে এসেছি, এখন ঘাট থেকে জল নেব ঘটে করে। তোমাদের দিদিভাই যাচ্ছে।
এটা ধরো তো একটু, এ না
আর 100 দিতে হবে তখন অল্প হ্যাঁ? ওষুধ আনতে দিয়েছি।
পরে।
হ্যাঁ, এইটা ঘুরবে, এইটা এখানে ঘুরবে, জল এইটা দিয়ে দিবে।
তাহলে তো এক মাস পরে মেশিন দিয়েছিলাম। সুশীলদা 350 হয়েছে ভাই।
কালকে যদি আসে একটু লোক হবে।
দেশের লোক বসে আছে, ওদের কাছে লোকজন নেই, এসো।
সতী মাতাটা ভিতরে নাকি?
ওই
আমি প্রথমবার মা মনসার পায়ে, দোলদার পায়ে মানে পাটা ধুয়ে সিঁদুর দিলাম।
31 হয়, 51 হয়, 100।
হুম হুম ওটা তো দেওয়া ছিল।
ওটা হাতে করে দেবে, পড়ে যাবে। আর কি গাড়ি পুজো হবে? গাড়ি চেলি মারা কিছু লাগবে?
আমার তো পুজো হয়ে গেছে।
একটা ছবি তুলে দাও। দিয়ে পুজো দিলাম, দিয়ে এবার গাড়িটা পুজো করা হবে। গাড়ি পুজো করার জন্য এই যে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করানো হবে। মন্দিরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবাহ যক্ষরে সবাহ্য ভন্তর ধ্বংসপাল মহাবীর কর্মকারক বিশ্বদিক বিশ্বপিত বিশ্বচারী জগজ্জননী মাতায় বিশ্বকর্মায় নমো নমো। সৃষ্টি স্থিতি বিনাশন। তোমার নাম বলো, গোত্র বলো। বিশ্বরূপ প্রসিদ্ধ নাম বলো, নাম বলুন, বলো।
বলছি মনে মনে।
বনমালী গোত্র।
আরে মনে মনেই বলছি আমি।
বলো নম।
বা জোরে বলছি তোমার সাথে। ইন্দু মাধব মণ্ডল কাশ্যপ গোত্র।
নম মালী মণ্ডল কাশ্যপ গোত্রস্য ভাদ্র মাসে ভাক্ষরে সরন্তি এইটা হবে তো?
এইটা আগে।
কারণ গাড়িটা মানে কত ইয়ে হয়ে যায়।
খুব একটার পর একটা বিপর্যয়। তো পুজো দেওয়া হয়ে গেল আমাদের, এবার বাড়ির দিকে যাবো। পুরো ঘেমে গেছি, পুরো ভালোভাবে বাবার কাছে পুজো দিলাম, গাড়ি পুজো করালাম। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। মন্দিরে উঠে পুজো দিলাম, পুজো দিয়ে গাড়ি পুজো করালাম ঠাকুরমশাইকে দিয়ে ডালা নিয়ে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এবার যাবো। যাওয়ার আগে আমি দুটো ক্লিপ কিনবো ভেবেছিলাম, এখানে এসে দুটো ক্লিপ গার্ডার কিনবো ভেবেছিলাম, সে দুটো কিনবো, নিয়ে বাড়ির দিকে রওনা, গিয়ে খাওয়া দাওয়া করবো। বিশ্বকর্মা পুজো হচ্ছে এখানে, সব জায়গায়
বলছি আমি তাই তোমায় বাবা বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
গান শুনে গান করছে দেখো। আর একবার আবার প্রথম থেকে শুরু করো একবার।
কুড়ি কুড়ি বাবা, কুড়ি কুড়ি বাবা কি দারুণ। একটা দুঃখের গান করি।
এটা ফুচকা খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই ফুচকা দোকানে এসে দাঁড়িয়ে পড়েছি। আর বাঁকড়ার ফুচকা ফেমাস ফুচকা, ভালো করে মাখাবে। হ্যাঁ আমি বলেছি খুব ভালো ফুচকা।
আমি চেষ্টা করবো ভালো করা।
হ্যাঁ অবশ্যই, thank you ফার্স্টে দেওয়ার জন্য ফুচকা। এবার জল নিতে হবে। ফুচকা খেলাম খালি পেটে, বেশ ভালোই লাগলো ফুচকাটা খেতে।
জল নিয়ে নাও, নিয়ে নাও, আপনি দাঁড়িয়েছে এখানে, জল নিয়ে নাও। কোথায় দোকান মারো।
খেয়ে এবার যাবো একটু আমতলার দিক দিয়ে বাড়ি। আমতলায় যাবো কারণ আমার কিছু কসমেটিকের জিনিস কেনার রয়েছে, আর পার্লারে কিছু জিনিসপত্র কিনবো আমি। বিশাল মার্কেটে এসেছিলাম, এসে প্রিন্সেস থেকে অনেক কিছু কেনাকাটি করলাম, কিনে নিয়ে যাচ্ছি এবার বাড়ির দিকে। চোখ মুখের কি অবস্থা হয়েছে দেখো, মানে ধুলো ময়লা, তার উপরে খাওয়া নেই সকাল থেকে, পুজো দিয়েছি, জল খেয়েছি শুধু। এবার যাই গিয়ে বাড়িতে গিয়ে পান্না করবো, পান্না।
জল।
মিষ্টি দোকানে এলাম, মিষ্টি নেওয়া হবে, কোনটা পছন্দ করা হবে।
মিষ্টির দোকানে ঢুকলে মিষ্টি খেতে খুব ভালো লাগে। তাহলে একটা দই দাও।
কোনটা নেবে মা?
6 টাকা পিস রসগোল্লা আর নেই?
কিচ্ছু না গো, ঘরে গিয়ে খাবে এখন সপ্তাহ।
কয়টায় তাহলে 6 টাকা পিস দিয়ে দাও।
দেরি হয়ে যায়। বাড়িতে ফিরলাম, এসে পান্না সব ভাজা ভুজি দিয়ে এবার আমরা ভাত খাবো। এই যে সব রকম ভাজা, যেটা রাতেরবেলা বসে বসে করেছি। আর কুমড়ো চচ্চড়িটা কোথায়, চিংড়ি মাছ দিয়ে সেইটি রয়েছে।
সরিয়া সরিয়া।
আর ওখানে হয়েছে, ও ওই চচ্চড়িটা দেখাও। হ্যাঁ এই যে এটা হচ্ছে কলা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, পায়েস হয়েছে, ছাই হয়েছে, এই যে ডাল একদম শুকনো শুকনো করে, এর মধ্যে সব রকম একসাথে ভাজা ভুজি দিয়েছে। দেখো আলাদা দেবে কোনে, লাস্টে বেলা দেবে কোনে, ঠিক আছে।
এই ছাই পায়েসটা কি আলাদা তো?
কই এতে মাছ ভাজা আছে দেখি, এতে মাছ ভাজা রয়েছে কত দেখো। সবাই মিলে এবার খাবো, খুব জোর খিদে পেয়ে গেছে, কিছু খাওয়া হয়নি সকাল থেকে।
এই যে উচ্ছে ভাজা।